আসসালামু আলাইকুম বন্ধুরা, সুরা হাজ আজ আপনাদের মাঝে আসছি সুরা হাজের বাংলা তর্জমা নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও আল্লাহর নামে শুরু করছি। হে মানুষ, তোমরা আমাদের রবকে ভয় করো, নিঃসন্দেহে কিয়ামতের প্রকল্প ভীষণতর। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেই দিন প্রত্যেক স্তন্যদাসী তার স্তন্যপায়ীকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে। তুমি মানুষকে মাতাল অবস্থায় দেখতে পাবে, অথচ তারা মাতাল নয়, কিন্তু আল্লাহর শাস্তি বড়ই কঠিন। কিছু মানুষ এমন আছে যারা না জেনে আল্লাহ সম্পর্কে তর্ক করে, আর প্রত্যেক বিদ্রোহী শয়তানের অনুসারী হয়। তার ব্যাপারে একথা নির্ধারিত রয়েছে যে, যে কেউ তাকে বন্ধু করবে সে তাকে বিভ্রান্ত করবে এবং দুজকের পথে চালাবে। হে মানুষ, যদি পুনরুত্থান সম্পর্কে তোমরা সন্দিহান হও তবে ভেবে দেখো যে আমি তো তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি, তারপর রক্তপিণ্ড হতে, তারপর পূর্ণ ও অপূর্ণ আকৃতি গোস্তপিণ্ড হতে, তোমাদের নিকট আমার কুদরত ব্যক্ত করার জন্য আমার ইচ্ছে মতোই জরায়ুতে নির্দিষ্ট সময় রাখি। পরে আমি তোমাদেরকে শিশুরূপে বের করি, অতঃপর তোমরা যৌবনে পদার্পণ করো, অতঃপর তোমাদের মধ্যে কারো মৃত্যু হয় যৌবনের পূর্বে, আবার কেউ অকর্মপূর্ণ বয়সে পৌঁছে, ফলে সে বিষয়ে তার জানা ছিল না, তাও তার মনে থাকে না। তুমি ভূমিকে শুষ্ক দেখতে পাও, তারপর যখন আমি তাতে বৃষ্টি বর্ষাই তখন তা শস্য ফলায় এবং আমি তাতে নানাবিধ সুন্দর উদ্ভিদ উৎপন্ন করতে থাকি। এসব এই কারণে যে আল্লাহই সত্য, তিনি মৃত্যুকে প্রাণ দান করেন এবং নিশ্চয়ই তিনি সব কিছুর উপরই ক্ষমতাবান, সর্বশক্তিমান। আর কিয়ামত দিনের আসবেই। কবরবাসীদেরকে কিয়ামতের দিন নিশ্চয়ই আল্লাহ পুনরুত্থান করবেন। আর কিছু মানুষ আছে যারা আল্লাহর সম্বন্ধে বিতর্ক করছে না জেনে বিনা প্রমাণে ওই কোনো উজ্জ্বল গ্রন্থ ব্যক্তিদেরকেই পূর্ণ গদান ঝাঁকিয়ে বিতর্কে লিপ্ত, যেন আল্লাহর পথে হতে লোকদেরকে ভ্রষ্ট করতে পারে। দুনিয়াতে তার জন্য রয়েছে লাঞ্ছনা, পরকালে তাকে আগুনের শাস্তি আচ্ছাদন করা। এটা তোমার কৃতকর্মের প্রতিফল, কেননা আল্লাহ বান্দাদের অবিচার করেন না। কোনো কোনো মানুষ দ্বিধার উপর আল্লাহর ইবাদত করে, অতঃপর তার যদি পার্থিব কল্যাণ লাভ হয় তবে তা দিয়ে তার চিত্ত প্রশান্ত হয়, আর যদি কোনো বিপর্যয় এসে পড়ে তবে সে তার পূর্বাবস্থায় ফিরে যায়। সে দুনিয়া আখিরাত উভয় স্থানে ক্ষতিগ্রস্ত হয়। এটাই চরম বিভ্রান্তি। সে আল্লাহকে ছাড়া এমন কিছুকে আহ্বান করে যা না পারে কোনো উপকার করতে আর না অপকার। এটাই চরম বিভ্রান্তি। সে এমন বস্তুকে ডাকে যার ক্ষতি তার উপকারের চেয়ে নিকটতর। কত নিকৃষ্ট ও অভিভাবক আর এর সহচর। নিশ্চয়ই আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে জান্নাতে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। আল্লাহ যা ইচ্ছা তাই করেন। যে ব্যক্তি মনে করে আল্লাহ তার রাসূলকে ইহকাল ও পরকালে কখনোই সাহায্য করবে না, সে যেন আকাশের সাথে রশি টানায়, পরে তা কেউ কেউ কেটে দেয়, তারপর দেখুক যে তার চেষ্টা আকাশকে দূর করতে পারে কি না। এভাবে স্পষ্ট নিদর্শন রূপে তা কোরআন নাজিল করেছে। আল্লাহ যাকে ইচ্ছা সৎ পথ প্রদর্শন করেন। নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপন করেছে আর যারা ইহুদি রয়েছে, সাহাবী হয়েছে এবং যারা খ্রিস্টান অগ্নিপূজক ও যারা মুশরিক হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অবশ্যই তাদের মাঝে ফয়সালা করে দিবেন। নিঃসন্দেহে আল্লাহ সব কিছু দেখেন। আপনি কি লক্ষ্য করেননি নিশ্চয়ই আল্লাহকে সিজদা করে যা কিছু আছে আকাশমণ্ডলীতে ও পৃথিবীতে সবই সূর্য, চন্দ্র, নক্ষত্রমণ্ডলী, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু সমূহ ও বহু সংখ্যক মানুষ। আকাশমণ্ডলী ও পৃথিবীর এবং মানুষের মধ্যে অনেকের উপর শান্তি সাব্যস্ত হয়েছে। আল্লাহ যাকে হেয় প্রতিপন্ন করেন তার সম্মান দেওয়ার কেউ নেই। আল্লাহ যা ইচ্ছা করেন তাই তিনি করেন। বিবদমান এই দুটি দল তাদের প্রতিপালক সম্পর্কে বিতর্কে লিপ্ত। যারা কাফের তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে। তাদের মাথার উপর উত্তপ্ত পানি বর্ষণ করা হবে, যা দ্বারা তাদের পেটের বস্তু চামড়া বিগলিত হবে। আর তাদের জন্য রয়েছে লোহার স্বর্ণ। যখনই তারা কাতর হয়ে তা হতে বের হতে চাইবে তখনই তাদেরকে ওতে ফিরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, এবং বলা হবে, দহন যন্ত্রণা উপভোগ করো। নিশ্চয়ই আল্লাহ জান্নাতে দাখিল করবেন তাদেরকে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে, যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, সেথায় তাদেরকে স্বর্ণের কাঁকন ও মুক্তা পরিধান করা হবে। আর তথায় তাদের লেবাস হবে রেশমের এবং তাদের পবিত্র বাক্যর অনুগামী করা হয়েছিল এবং তারা পরম প্রশংসাভাজন আল্লাহর পথ প্রান্ত হয়েছিল। নিঃসন্দেহে যারা কাফের হয়েছে এবং মুসলমানদেরকে বাধা প্রদান করে আল্লাহর পথে ও মসজিদুল হারাম হতে, যাকে আমি স্থানীয় ও বহিরাগত নকল মানুষের জন্য সমান করে দিয়েছি, আর যারা সেখানে পাপ করতে ইচ্ছা করে আমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি আস্বাদন করাবো। আর যখনই আমি ইব্রাহিমকে কাবা ঘরে স্থান দিলাম, তখন বললাম, আমার সঙ্গে কাউকে শরীক করো না, আর আমার এই গৃহকে পবিত্র রাখো তাওয়াফকারী, নামাজি ও রুকু সেজদাকারীদের জন্য। মানুষের কাছে হজের ঘোষণা প্রদান করে দাও। লোকেরা পথব্রজে এবং ক্ষীণকায় উটের পিঠে করে দূর দূরান্ত হতে তোমার কাছে আসবে, যেন তারা কল্যাণময় স্থানে হাজির হতে পারে এবং প্রদত্ত জন্তুর উপর নির্দিষ্ট দিনে আল্লাহর নামে নিতে পারে।